এই দুনিয়ার মানুষগুলো কেন জানি বড়ই অদ্ভুত। মানুষগুলোর বাহ্যিক রূপ দেখে ভেতরটা কখনোই বোঝা যায় না। আপনি কখনোই কোনো মানুষের ভিতর বুঝতে পারবেন না। আমার সাথে এই কাজটি অনেকবার হয়েছে। আমি মানুষকে প্রথম দেখাতে যেরকমটা ভেবে ফেলি, কিছুক্ষণ পর বা কয়েকদিন পর সে আমাকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেয় আমি ভুল ছিলাম। হ্যাঁ, আমি অনেকবার ধোঁকা খেয়েছি, হয়তোবা খুব কাছের মানুষের থেকে কিংবা আমার চেনা জানার ভিতরে। মানুষের রূপ দেখে আমি অনেক অবাক হয়েছি। অনেক সময় আছে অজান্তেই আমি অনেক ভেঙে পড়েছি। মানুষগুলো কেন এমন? আমরা মানুষকে যেরকমটা ভাবি মানুষ কিন্তু সেরকম নয়, বহু রূপ পাল্টায়। ভিতরটা আপনি কখনোই বুঝতে পারবেন না। অবশ্য আপনি কারোর জন্য কিছু করলে তারও কোনো দাম পাবেন না, সেটা কেবলই বৃথা চেষ্টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। সুন্দর দিনে সুন্দর আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি যারা এখন আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, সকলে আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছুটির দিনের ব্লগটা খুব আগোছালো হয়, সব কিছু হয়তো বা ভিডিওতে রেকর্ড করা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমরা সকলেই জানি, কম বেশি যারা ভিডিও করি তারা তো ভালো করে জানি, নর্মালি যে কাজটি করতে আমাদের যতটুকু সময় প্রয়োজন সে কাজটি যদি ভিডিও আকারে রেকর্ড করা হয় তখন কিন্তু সেই সময়ের সংখ্যাটা দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যায়। আর সব কিছুই সুন্দর করার জন্য একটু বেশি সময়ের অবশ্যই ব্যয় করতে হয়। আর যেহেতু আজকে একটু ব্যস্ত ছিলাম তাই আমি অনেক কিছুই স্কিপ করে গিয়েছি। আজ যেহেতু ছুটির দিন ছিল, জাইফার বাবা অনেকগুলো মাছ নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে পরিষ্কার করে রাখতে রাখতে দুপুরের রান্নার আয়োজনটা অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর যেহেতু দুপুরের দিন একটা রাশ থাকে, সব কিছু মিলিয়ে চেষ্টা করেছি খুব দ্রুত কাজগুলো করে নেওয়ার। অফ ক্যামেরায় আমি মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। আর সিমের বিচিগুলো দিয়ে মুরগির মাংস কারা কারা পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এখানে আমি সিমের বিচিটা খোসা ফালিয়ে রেখেছিলাম, যদিও খোসা ফালানোর জন্য আমি বেশ অনেকক্ষণই সিমের বিচিটা ভিজিয়ে রেখেছি, যেটা আপনারা হয়তোবা ভিডিওতে দেখতে পেরেছেন। এরপর আমি মাংসটাকে খানিকক্ষণ কষিয়ে এর ভিতরে আমি একটু করে পানি দিয়ে দিব। যেহেতু আমি মাংসটার ভিতরে বেশি একটা ঝোল রাখতে পছন্দ করি না, তাই আমি খুব অল্প পরিমাণে পানি দিয়েছি। দিকে যেরকম মাংসটা চড়িয়ে দিয়েছি, সাথে কিন্তু ঘরের টুকিটাকি অনেক কাজই করে ফেলেছি, ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এরপর অন্য চুলায় আমি ভুড়ি রান্না করেছি। ভুড়িটা আমার কাছে মাখো মাখো খেতেই বেশি ভালো লাগে। অনেকেই আছে ভুড়ির ভিতরে বুটের ডাল ইউজ করেন, কিন্তু আমার কাছে কেন জানি পার্সোনালি ছোট ছোট আলু দিয়ে ভুড়ি খেতেই বেশি ভালো লাগে, আর যদি হয় মাখা মাখা। এই ভুড়িটা অবশ্য আমরা আরও একভাবে ভাজা ভাজা করেও খেয়ে থাকি, আমাদের অনেক পছন্দের। এরপর সব কিছু সেরে যখন খাবারের পালা আসলো, দেখলাম আমার ডাইনিং টেবিলের পাশে এই ছোট্ট দোয়েল পাখিটা উকি দিয়েছে। আমি রেকর্ড অপশন অন করতেই এটি পালিয়ে গেল। এরপর আমি খাবার দিয়ে দিচ্ছি। খাবার দিতে দিতেই আমার মিষ্টি আপু ভাইদের কাছে সেই পুরনো আবদারটা আবারও করে নিচ্ছি। আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটি কারা দেখছেন। যদি কেউ আমার সঙ্গে থেকে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের উদ্দেশ্য করে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির ছোট্ট পরিবারের সদস্য হয়ে বোনটিকে সাপোর্ট করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা কিনা কাজটি অলরেডি করেছেন তাদেরকে মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, রমজান মাস তো চলেই আসলো, তাই না? ফেব্রুয়ারির পরে আগামী মার্চ মাস থেকে আমাদের রমজান মাস শুরু হয়ে যাবে। এখন আলহামদুলিল্লাহ অনেকটা সবজির দাম কমে গিয়েছে, তাই তো এখন সুযোগ হয়েছে এগুলোকে সংরক্ষণ করে রাখার। যেহেতু রমজান মাস আসলেই বাঙালিদের স্বভাবই হচ্ছে দামটা আরও বাড়িয়ে দেওয়া। অন্যান্য দেশে হয়তো বা দামটা কমিয়ে দেয়, কিন্তু আমাদের বাংলাদেশে কেন জানি দামটা বেড়ে যায়। যেহেতু দামটা বেড়ে যায় আর এগুলো যেহেতু পচনশীল দ্রব্য, তাই একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি সংরক্ষণ করে রাখেন তখন কিন্তু আপনার অনেকটাই টাকা বেঁচে যাবে আর আপনাদের অনেক উপকারে আসবে। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগবে, তবে আমি আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। বর্তমান মূল্যের কাঁচামরিচের কেজি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে।
এখনই যদি আপনি এই মরিচটিকে সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু রমজান মাসটা পুরোটাই আপনাকে আর কষ্ট পোহাতে হবে না। আপনি আপনার পছন্দ মতো অনেক কিছু রান্না করতে পারবেন। যেহেতু রমজান মাসে আমাদের কাঁচামরিচটা অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে, আর তখন যেহেতু মরিচের দামটা আরও বাড়িয়ে দিবে, তাই আমার মতো আপনারাও চাইলে বুদ্ধি খাটিয়ে মরিচটি সংরক্ষণ করতে পারেন। প্রথমে মরিচটি সংরক্ষণ করার জন্য আমি এখানে মরিচগুলো বোটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আর যেগুলো অনেকটা পচা কিংবা একটু আগা ভাঙা ছিল সেগুলো আমি আলাদা করে নিয়েছি। আপনারা চাইলে এই মরিচটি আপনারা নর্মাল ফ্রিজও বেশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এই পদ্ধতিতে কাঁচামরিচ সংরক্ষণ করলে আপনি দিবে চার থেকে পাঁচ মাস কিংবা নর্মাল ফ্রিজে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো খুব ভালোভাবেই সংরক্ষণ করতে পারবেন। ফ্রেশ কাঁচামরিচগুলো যেহেতু আমি প্রথমে বোটা ছাড়িয়ে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে তোয়ালে দিয়ে মুছে নিচ্ছিলাম, এক ফোঁটা পানিও যাতে মরিচের গায়ে লেগে না থাকে। আপনারা চাইলে এই কাজটি ফ্যানের মাধ্যমেও করতে পারেন। এরপর আমি এখানে একটি পলি ব্যাগ নিয়ে নিচ্ছি, আর যেহেতু এটি আমি ভালোভাবে সংরক্ষণ করতে চাচ্ছি তাই আমি পলি ব্যাগটিকে ভালো করে মুছে নিচ্ছিলাম যাতে কোনো ধুলাবালি কিংবা ময়লা না লেগে থাকে। এরপর আমি পলি ব্যাগের ভিতরে মরিচগুলোকে রেখে দিব। অবশ্যই আপনার সিওরিটি দিবেন যাতে এর ভিতরে কোনো পচা কিংবা একটু নষ্ট ধরনের মরিচ না থেকে থাকে। চেষ্টা করবেন সবগুলো মরিচই যাতে ফ্রেশ থাকে। যদি এটার ভিতরে পচা কিংবা অন্য ধরনের মরিচ থেকে থাকে তাহলে কিন্তু মরিচটা অনায়াসেই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এরপর আমি পলিব্যাগের ভিতরে এরকম সমান করে রেখে দিচ্ছি। একটা লেবেল আকার রেখে দিলে আপনারা যখন খুশি তখনই আপনার প্রয়োজন মতো মরিচটাকে বের করে ইউজ করতে পারবেন, কিংবা আপনারা আর একটা পদ্ধতিতেও মরিচটি রাখতে পারেন। নর্মাল একটি বক্সের ভিতরে আপনি যখন এই মরিচটিকে রেখে দিবেন এটি কিন্তু সেরকমই স্বাদ থাকে। আপনারা চাইলে এটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি দুই পদ্ধতিতে এই মরিচটি সংরক্ষণ করেছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে এই পলি ব্যাগ দিয়ে আমি খুব সুন্দরভাবে লেবেল করে মরিচটিকে চেপে চেপে ডিবে রেখে দিচ্ছি। এগুলোর স্বাদ কিন্তু একই রকম থাকে, প্লাস কালারটাও সেম থাকবে, বলা যেতে পারে একদম টাটকা থাকবে। আর এর পাশাপাশি আমি এর সাথে বক্সের মরিচটিও রেখে দিব। যেহেতু রমজান মাস আসলেই আমাদের সব বাজারের প্রত্যেকটি জিনিসের দাম বেড়ে যায়, তাই আমার মতো আপনিও চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন। খুব সহজেই কিন্তু আমরা এভাবে ডিপ ফ্রিজে মরিচটি সংরক্ষণ করতে পারি। এবার চলে আসি নর্মাল ফ্রিজে আমি কিভাবে মরিচটিকে সংরক্ষণ করি। যেহেতু আমাদের ছোট্ট পরিবার, তাই অনেক অল্প আকারে বাজার করলেও সেই বাজারটি বেশ অনেক দিনই চলে যায়। আর সেজন্যই আমি চেষ্টা করি সংরক্ষণ পদ্ধতি ইউজ করে যাতে বেশ অনেক দিন পর্যন্ত সবজিটি টাটকা থাকে।
মরিচের বোটা ফালিয়ে রাখলে কিন্তু আর মরিচটি খুব তাড়াতাড়ি পচন ধরে না। বোটা ফালিয়ে আমি ধুয়ে এভাবে শুকিয়ে তারপরে একটি বক্সে আমি রেখে দিই। বক্সটি যেহেতু এয়ার টাইট, কোনো ধরনের বাতাস প্রবেশ করতে পারে না। আর নিচে যেহেতু আমি টিস্যু দিয়েছি, মরিচটি কিন্তু অনেক দিন টাটকা থাকবে। বেশ অনেকটা দিনই আমাদের মরিচ চলে যায়। যেহেতু বেশ অনেক দিন ধরে আমাকে মরিচ সংরক্ষণ করতে হয়, তাই আমি এই পদ্ধতিতেও মরিচ সংরক্ষণ করার চেষ্টা করি। এরপর আমি মরিচটিকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর যে মরিচগুলো একটু পচা কিংবা একটু আগা ফাটা, একটু অন্যরকম ছিল, সেই মরিচগুলোকে আমি বেছে নিচ্ছি। মরিচগুলো চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু টাকা দিয়ে আপনারা এই জিনিসটি কিনেছেন, এগুলো কেন ফেলে দিবেন? এগুলো কেটে এই অংশগুলোও চাইলে ব্যবহার করতে পারেন। সেগুলো আপনারা হয়তোবা তাড়াতাড়ি তরকারিতে দিয়ে খেয়ে নিতে পারেন, কিংবা এগুলো পেস্ট করে আপনারা সংরক্ষণ করতে পারেন। আজকে আর আপনাদের সাথে পেস্টের ভিডিওটি আমি শেয়ার করছি না। আপনারা চাইলে এই কাঁচামরিচটির সাথে হালকা একটু পানি যোগ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে খুব সুন্দরভাবে ডিপ ফ্রিজে রেখে অনায়াসে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।